আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজ ভারতবর্ষে জুড়ে যে ভোট প্রচার চলছে, নানাবিধ নানা কৌশলে ভারতের উপরে এমন একটা আঘাত হানতে চলেছে যে ভারতকে বিগত ইংরেজদের কাছ থেকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব মিলিতভাবে একত্রিত হয়ে তাদেরকে হটিয়ে দিয়েছিল। যে মুসলমানরা এই ভারতকে স্বাধীন করার মূলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে ও লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, সেই ভারতকে কলুষিত করতে যাচ্ছে এক শ্রেণীর মানুষ। তারা আজ আমরা দেখতে পাচ্ছি যে ভারতকে স্বর্ণের লেখা ভারত সর্বসম্মতি এবং সর্বমানুষের বসবাস, যেখানে কবি নজরুল লিখেছেন, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ, সেটাকেও বিসর্জন দিতে চলেছে। এই ভারতের যে জায়গাটায় স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে গিয়ে ভারতের মান উন্নত ছেড়ে নিয়ে গিয়েছিল, সেই ভারতকে অতিষ্ঠ করা চলেছে, সেই ভারতকে, ভারতের আইনকে শেষ করে দিতে চলেছে, ভারতের সার্বভৌমত্বকে লুণ্ঠিত করতে চলেছে। যে ভারতের জাতির জনক ছিল গান্ধীজি, সেই গান্ধীজিকে যারা হত্যা করেছে, যে হত্যা করেছে, তাদেরকে ফুলের মালা যারা চড়াচ্ছে এক শ্রেণীর মানুষ, তারা আজকে ভোট চাইছে এবং ভারতকে ভাগ করে ভারতকে শেষ করে দিতে চাইছে সেই সমস্ত মানুষের দিক থেকে। এবং আমরা মুসলমান, এই মুসলমান না হলে ওই সময় ভারতকে স্বাধীন করা যেত না। আজ দিল্লির গেটেতে লেখা আছে কত মুসলমান সেখানে শহীদ হয়েছে, কত হিন্দু, কত জৈন, খ্রিস্টান শহীদ হয়েছে, তাদের নাম দেওয়া আছে। আরএসএসের নাম সেখানে একটাও নেই। আর সেই আরএসএস, সেই হিন্দুত্ববাদিত্ব নিয়ে যারা আজ এগিয়ে আসছে, ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে চলেছে, আজ এটা খুব কলুষিত কথা, খুব খারাপ কথা। ভারতের আইনকে ভেঙে এবং চুরমার করে দিতে চাইছে। তাই এই ভারতের যে মুসলমানরা আছে, তাদের কৃষ্টি কালচার তাদের মতো হবে, সেই রকমভাবেই ভারতকে, ভারতের আইন লিপিবদ্ধ করে গিয়েছেন ডক্টর আম্বেদকর সাহেব। সেই আইনকে আমরা মাথা পেতে নিই এবং ভারতকে ভালোবাসি। আমরা আমাদের মক্কা মদিনার থেকে সঙ্গে যেমন ভালোবাসি, তেমনকি ভারতকে সেভাবেই আমরা ভালোবাসি এবং আমাদের জন্মসূত্র। এই ভারতকে যারা যেভাবেই হোক শেষ করতে চাইছে বা তার আইনকে শেষ করতে চাইছে, আমরা দেখতে পাচ্ছি এক যে শক্তি এগিয়ে আসছে, এই শক্তিকে একমাত্র মোকাবেলা করতে পারে যে মেয়েটি, তার নাম মমতা ব্যানার্জি। আমরা তৃণমূলকে আমরা ভালোবাসি তা নয়, সবাই তো আমরা ভালোবাসি না, কেউ ভালোবাসি, কেউ নাও বাসতে পারি, কিন্তু আমরা ভালো না বাসলেও মোদিকে হটাতে গেলে, মোদিকে সরিয়ে দিতে গেলে আমাদের এই সময় এখন সর্বোপরি সর্ব মানুষকে একজোট হয়ে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করা উচিত এবং আমরা করবো ইনশাল্লাহ। আমরা আগামীতে শুধু এই ভোটের জন্য আমরা মমতা ব্যানার্জিকে আমরা খড়গহস্তে হাত তুলে সবাই মিলে একসঙ্গে, সবাই যে যার সঙ্গে যার সঙ্গে সম্পর্ক আছে তাদেরকে বুঝিয়ে বেজিয়ে, যে কে বাম, কে কংগ্রেস, কে অন্যান্য পার্টি করছে, এসডিপিআই পার্টি করছে, যে যাই করুক, কোনো পার্টি মোদির কাছে টেক খাবে না, একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া। তাই আমি আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা আগামী দিনে জোট এমন বন্ধন করুন যে 1 তারিখে জোট তৃণমূলকে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করুন আশা করছি।